আমি একটু যিশু দাদার এ করি, প্রার্থনা করি। এবার বললো, আমাকে পিসি বলে, আমি বললো যে পিসি এরম আমার মা এরম ইয়ে হয়েছে মা।
বজবজে এক গৃহবধূর অস্বাভাবিক মৃত্যু,মেরে দেওয়ার অভিযোগ স্বামী এবং শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে। দক্ষিণ চব্বিশ পরগনা বজবজ পৌরসভার বারো নম্বর ওয়ার্ডে ধর্মতলা রোড এলাকার ঘটনা। স্থানীয়রা জানান, গৃহবধূ বাসন্তীর বিবাহ হয় প্রায় তিন মাস আগে বজবজের বারো নম্বর ওয়ার্ডের বাসিন্দা নন্দদুলাল মান্নার সাথে। তবে বিয়ের আগের থেকেই নন্দর বাড়িতে যাতায়াত ছিল বাসন্তীর। গৃহবধূ পেশায় একজন বিউটিশিয়ান ছিলেন। বাপের বাড়ি আমতলা বাখরাহাট এলাকায়। গৃহবধূর এটি দ্বিতীয় বিয়ে ছিল। স্থানীয়রা আরও জানান, বিয়ের পর গৃহবধূ স্থানীয় ক্লাবে গিয়ে বলেন তার থেকে টাকা পয়সা নেয় তার স্বামী। তারপর তার স্বামী তাকে নানাভাবে অত্যাচার করত। সূত্রের খবর, আনুমানিক প্রায় পাঁচ লক্ষ টাকা নেয় গৃহবধূ স্বামী। আজ রবিবার সন্ধ্যাবেলায় গৃহবধূ এসে ক্লাবের সঙ্গে কথা বলে। তার এক ঘন্টা পর ক্লাবের সদস্যরা জানতে পারেন এই ঘটনা। স্থানীয়রা জানতে পারেন গৃহবধূ আত্মহত্যা করেছে শ্বশুরবাড়িতে। তার স্বামী এবং শ্বশুর মেয়েটিকে নিয়ে যায় বজবজ হাসপাতালে। চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। স্থানীয়রা জানান, এক ঘন্টা আগে কথা বলে গেল গৃহবধূ, তখন তিনি ঠিকঠাক ছিলেন। হাসপাতালে গিয়ে স্থানীয়রা দেখে শরীরে আঘাতের চিহ্ন রয়েছে। স্বামী সহ সকলের শাস্তির দাবি করে স্থানীয় বাসিন্দারা। এলাকার লোকেরা উত্তেজিত হয়ে অভিযুক্ত স্বামীর বাড়ি ভাঙচুর করার চেষ্টা করে। গৃহবধূর বাপের বাড়ির লোকজন ক্যামেরার সামনে কিছু না বললেও তাদের অভিযোগ, গৃহবধূকে মেরে দেওয়া হয়েছে। স্বামী এবং শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধেই তাদের অভিযোগ। বিয়ের পর থেকেই অশান্তি গালিগালাজ করত তার স্বামী। স্থানীয় ক্লাবে এবং থানাতেও গিয়ে এই নিয়ে অভিযোগ জানিয়েছিলেন গৃহবধূ। তবে কিভাবে মৃত্যু হলো গৃহবধূর ময়নাতদন্তের পরেই জানা যাবে। ইতিমধ্যেই গৃহবধূর স্বামী, শ্বশুর এবং শাশুড়িকে আটক করেছে পুলিশ। গোটা বিষয়ে তদন্ত শুরু করেছে বজবজ থানার পুলিশ।
করতে হলো।
আজকের ঘটনাটা ঘটেছে, এটা বিগত কতদিন ধরে হচ্ছে জানি না, আমরা ঠিক অতটা জানি না। পাড়া প্রতিবেশীতে যেটা খবর, বিয়ের ছ মাস আগা পর্যন্ত ঘরে থাকতো, এ করতো, মেয়ের সঙ্গে মানে সব কিছুই হতো। আজ বিগত তিন মাস হলো, হয়তো বা দু মাস হলো, জানি না অতটা, বিয়ে হয়েছে। বিয়ে হওয়ার পর মেয়েটা আমাদের ক্লাবে গিয়ে অভিযোগ জানাচ্ছে, আমার কাছে সমস্ত কিছু নিয়েছে, নিয়ে টিয়ে এখন আমায় ডিনাই করছে, আমাকে নেবে না, ঘরে নেবে না। তারপর বলছে আমি বিচার চাই, থানাতে গিয়ে তার লিখিত অভিযোগও করে এসছে। অভিযোগ করে থানাতে আমরা ক্লাবে বিচার, মেয়েটাকে বললাম, আজকেই বললাম, আমি বললাম দেখুন যখন থানাতে দিয়েছে আর আমাদের এরকম সব লোকজন নিয়ে বললাম আপনার টাকা হয়তো পেয়ে যাবেন, আপনার কি অভিযোগ, যদি কেস করতে চান কেস থানাকে এভরি উকিল ধরে করুন। সে বলছে না, আমার একটু পয়সা পেয়ে গেলে আমি চলে যাব, আমার পয়সার যেটা দিয়েছে আমি চলে যাব, আমার দরকার নেই, আমি এদের সাথে এ থাকবো না।
নানাভাবে অত্যাচার করতে শুরু
নানানভাবে অত্যাচার বলছে, ঘরের বাইরে ঢুকতে এলে ঢুকতে দিত না, মানে বাইরে ছেলের মা, ছেলের মায়ের অভিযোগটা বেশি ছিল, ঢুকতে দিত না, ছেলে তো ঘরে রাখতো না মা, বলে ছেলে নিয়ে তুমি কেন ঢুকতে দেবো, এইসব অভিযোগ আমাদের ক্লাবে গিয়ে করেছিল।
এটা কি ছেলের মা না ছেলের? আচ্ছা, ছেলের। আচ্ছা,
বি- বিয়ে হয়েছিল কতদিন?
আজকে ঘটনা বলতে আমরা একজন শিবদুর্গা ক্লাবের সদস্য আমরা, হ্যাঁ, তো উনি আমাদের কাছে ক্লাবে প্রায় দু তিন দিন ধরে যাচ্ছিলেন।
ও মুখ তুলে কথা। হ্যাঁ,
তো উনি একটা কেস ফাইল করেছেন থানাতে এবং সেখানে দেখা গেছে যে উনি বলেছেন যে এনার অত্যন্ত মানসিক এবং শারীরিকভাবে নির্যাতন করতেন ওনার হাজব্যান্ড এবং ওনার শ্বশুর শাশুড়ি, এবং কিছুদিন যাবৎ ওনাকে বাড়িতে ঢুকতেই দেয়নি।
মহিলার উপরে শাশুড়ি। আচ্ছা আচ্ছা
তো উনি এইখানেই কাটিয়েছেন এবং পরবর্তীকালে ওনার আমাদের কাছে যা রিপোর্ট উনি দিয়েছেন, উনি বলছেন আমার থেকে বেশ কিছু টাকা ওনার হাজব্যান্ড নিয়ে নিয়েছে, প্রায় চার পাঁচ লাখ টাকার মতো নিয়েছেন।
তাও কত টাকা হবে?
আচ্ছা, যেটা আবার শোনা যাচ্ছিল বিয়ের আগে তো এখানে নাকি ছিল একবার।
বিয়ের আগে ছ মাস ছিল, তারপরে বিয়ে করেছে।
আচ্ছা, কোনো বাচ্চা কাচ্চা হয়েছে এই জায়গায়?
ওনার আজ আজকেই খবর পেলাম আমরা, যে আগে তো জানতাম না।
আচ্ছা,
ওনার এনার কোনো সন্তান নেই, কিন্তু ওনার আগের সন্তান আছে।
মানে ডিভোর্স ছিল মহিলা।
হ্যাঁ, মহিলার মনে হয় ডিভোর্স ছিল।
আচ্ছা,
তো উনি আমাদের ক্লাবে অত্যাচারিত হওয়ার পরে উনি বারবার ক্লাবে গেছেন এবং যেহেতু কেস ছিল আমরা সেই জন্য ওনাকে তো এখানে আসিনি, কিন্তু আমরা বলে বলেছিলাম যে ঠিক আছে দেখছি আমরা কিছু করব। তো আমাদের এক ঘন্টা আগে আমাদের ক্লাবে কথা বলার পরেই আমরা ক্লাবে আড্ডা মারছি, আমাদের কাছে খবর গেল যে উনি আত্মহত্যা করেছেন।
যেটা কি মনে হচ্ছে আপনাদের?
বলছি যে ঠিক আমি বলতে পারবো না, বলতে পারবো আমি মানে রাত্রিবেলা ও আমার এই যে পাশে দাঁড়িয়ে ছিল, ও আমাকে বললো যে আমি একটু যিশু দাদার এ করি, প্রার্থনা করি।
আচ্ছা, মানে যেটুকুনি শুনেছেন আপনি।
এবার বললো, আমাকে পিসি বলে, আমি বললো যে পিসি এরম আমার মা এরম এ হয়েছে, মারা গেছে, তুমি একটু মানে আমি শুনলাম যে মারা গেছে। আমি বলি না ওরম বলিস না, যে একটা মানুষ মরে গেছে বললেই তো হয় না। আমি।
আপনাদের সব মেয়েকে ডাকুন।
লাল গেঞ্জি, তুমি সরে যাও, তুমি সরে যাও।
R P T V News Bangla.